বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে বসবাস করি আমরা ইতিমধ্যেই এই খবরটি জানি যে সৌদি আরবের ইতিহাসে সবচাইতে বড় সুযোগ দিয়েছে সৌদি সরকার ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুপ কেটে কাফালা হওয়ার এবং ডোমেস্টিক সেক্টরে যারা অবৈধ আছেন তাদের বৈধ হওয়ার জন্য। এটি সৌদি আরবের ইতিহাসে এই প্রথম ডোমেস্টিক সেক্টরে সৌদি সরকার সুযোগ দিয়েছে। আর এই সুযোগটি আপনারা যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন, আমেল মঞ্জিল, সোয়াক খাস, খাদামা পেশা, বাড়ির হারেস, তাবাক বেত এবং মাজরা প্রফেশন, আপনারা কিন্তু এখনই যারা অবৈধ আছেন অর্থাৎ হুরুপপ্রাপ্ত আছেন কিংবা আকামা এক্সপায়ার আছে, আপনারা চাইলে এখন থেকেই আপনারা নতুন কফিলের কাছে কাফাল হয়ে যেতে পারবেন পুরনো কফিলের কোনো কিছু ছাড়া। আর এই কাফালা পদ্ধতিটি কিন্তু আপনাদের পুরনো কোনো হিসাবও আসবে না, শুধুমাত্র সরকারি কাফালা খরচ, মক্তব খরচ এবং কফিলের খরচ। কফিলের খরচটা তো সেটা ব্যক্তিগত, কফিলের সাথে আপনারা সমঝোতা করে নিতে পারেন। তাই এই অল্প খরচে আপনারা কিন্তু এখন বৈধ হয়ে আকামা করে নিতে পারেন। এটি কিন্তু বিরাট সুযোগ। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমেল আইডি প্রফেশনে যখন বৈধ হতে যায় তখন কিন্তু তাদের পেছনের মক্তবলা আমেল চলে আসে, কারো পেছনের মক্তবলা আমেল, আকামা খরচ এবং সবকিছু দিয়ে তাদের বিশাল একটা অঙ্ক গুনতে হয়। কিন্তু ডোমেস্টিক সেক্টরে মক্তবলা আমেল নেই বলে সেখানে আপনাদের কোনো খরচই লাগবে না মক্তবলা আমেলের, শুধুমাত্র কাফালা খরচ এবং আপনাদের মক্তব খরচ এবং কফিলকে তো অবশ্যই এটা যেহেতু ফায়দা দিয়ে কাজ করে, তো সেখানে একটা কফিল যদি ফ্রি ভিসা এখন কফিল হয়তো কিছু একটা অ্যামাউন্ট দাবি করবে। আর যদি সরাসরি কফিলের কাজের জন্য কাফালা হন সেখানে তো কফিল পুরো খরচটা দিয়েই নিবে। এমন কফিল অনেক আছে যারা খুঁজছে অভিজ্ঞ ড্রাইভার, বাড়ির কাজের প্রফেশনের জন্য, তাবাক বেত, হারেজ, এসব এগুলো খুঁজছে খুব সৌদিরা, যে যাদের এইসব প্রফেশন, যাদের যারা সৌদির কাছে সরাসরি কাজ করবেন তা সেগুলো তো সৌদি খরচ দিয়েই করে নিবে যদি এমন কফিল পান। তাহলে এই সুযোগটা আপনারা হেলায় কেউ হারাবেন না, কারণ সৌদি আরব ইতিহাসে এই প্রথম সবচাইতে বড় সুযোগ দিয়েছে ডোমেস্টিক সেক্টরের অবৈধদের বৈধ হওয়ার জন্য, এবং সেখানে খরচও খুব কম। তবে সুযোগটা কিন্তু লম্বা। আপনারা ইতিমধ্যে জানেন যে এগারোই মে থেকে শুরু করে আগামী ছয় মাস অর্থাৎ এগারোই নভেম্বর গিয়ে সেটা শেষ হবে। তাই লম্বা সময় ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে ভালো কফিল খুঁজে নিজে নিজে, কোনো মধ্যস্বত্বভোগী, কোনো দালাল কারো শরণাপন্ন না হয়ে এই মুহূর্তে নিজে নিজে কফিল খুঁজুন, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দিয়ে খুঁজুন যেখানে একজন ভালো কফিল আছে। কারণ আপনি যদি দালালের মাধ্যমে আবারও কাফালা হন তাহলে আবারও অবৈধ হওয়ার চান্স আছে, কারণ যে কোনো মুহূর্তে দালালের সাথে আপনার লেনদেন, টকজক, আচার আচরণ এগুলো নিয়ে টকজক হলে আপনি আবারও অবৈধ হয়ে যাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই মুহূর্তে যেহেতু লম্বা সময়, কারণ এত লম্বা সময় কিন্তু কোনো সুযোগই দেয়নি। এর আগে যতগুলো সুযোগ দিয়েছে সৌদি আরবের গভর্নমেন্ট অবৈধদের বৈধ হওয়ার জন্য এবং বিভিন্ন সুযোগ সুবিধা, সেটি এত লম্বা সময় দেয়নি। এই প্রথম যেহেতু বড় একটি সুখবর, বড় একটি সুযোগ এবং লম্বা সময়, তাই এই সুযোগটি আপনারা ধীরে সুস্থে কাজে লাগান। এবং যারা অবৈধ আছেন ডোমেস্টিক সেক্টরে, আপনারা সেই দালালের দৌরাত্ম্য থেকে কিংবা অনেকের লোভনীয় ফাঁদ থেকে রক্ষা করে নিজেদেরকে আপনারা নিজেরা কফিল খুঁজে যদি কাফাল হতে পারেন সৌদির কাছে সরাসরি, তাহলে সৌদি কফিলের যে সকল সুযোগ সুবিধা অসুবিধা এবং আপনাদের চাওয়া পাওয়া এবং সব কিছু কিন্তু আপনি কফিলের কাছে সরাসরি এক্সপ্লেন করতে পারবেন, ব্যাখ্যা করতে পারবেন, কফিল থেকে আদায় করতে পারবেন। আর যেমন ছুটিতে যাবেন ইমার্জেন্সি, আপনি দালালের কাছে বললে দালাল আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে টাকা নিয়ে অনেকদিন পরে দিবে, কিন্তু কফিলের কাছে আপনি সরাসরি বলবেন, কফিল আপনাকে তাৎক্ষণিক ছুটি দিয়ে দিবে, এক্সিট চাইবেন এক্সিট দিয়ে দিবে, আকামা রিনিউ করবেন রিনিউ দিয়ে দিবে। তো এই বিষয়গুলো কিন্তু যখন সরাসরি কফিলের কাছে কাফালা হবেন সেই সুযোগটা পাবেন। তা আশা করি এই সুযোগটা সবাই কাজে লাগাবেন এবং এই সময়টার ভিতরে আমি প্রায় বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিওতে আসবো এবং সৌদি সময় রাত বারোটার পরে প্রায় আমি লাইভে আসি এই সকল বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। সবাইকে আমার লাইভে যুক্ত থাকার জন্য, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।